বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel Homeo Hall. All viewers, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শীতকালীন সময়ে চুলকানি হলে যা করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি কন্টেন্ট। আমাদের বডিতে, মানবদেহে দেখা যাচ্ছে যে যদি আমাদের প্রচুর পরিমাণে যদি রক্তে কোনো সমস্যা কিংবা পরিপাকতন্ত্রের সমস্যা থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে দেখা যাচ্ছে যে ওই চুলকানি রোগটি হতে পারে। আবার যদি অত্যধিক পরিমাণে যদি ঠান্ডা লাগে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে সমাধান গ্রহণ করতে পারি, যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি পানিতে নেমে প্রচুর পরিমাণে কাজ করে এবং দেখা যায় শরীরে কিছু হঠাৎ চাকা চাকা বর্ণ দেখা দেয় এবং প্রচুর চুলকায়, ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো রাস্টক্স 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির মাঝে যদি কিছু চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি দেখতে গোলাপি রঙের হয়, প্রচুর চুলকায় এবং জ্বলে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো অ্যাপেসমেলো 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, যেমন ফেরামফস 6-এর 4টি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে শীতে যে চুলকানি সেটা আস্তে আস্তে কমতে থাকবে।